ইউটিউবে সর্বপ্রথম এরকম একটা ভিডিও আপলোড হলো যেখানে আমি প্রত্যেক স্টুডেন্টসের যে মনের মধ্যে যে জড়তা রয়েছে না, যে স্যার কিন্তু এসএসসির এখনো কোনো সাজেশন দিচ্ছে না, স্যার এখনো টু মার্কসের কোনো সাজেশন দিচ্ছে না, তো স্যার কখন দেবে? হয়তো টু মার্কসের আপলোড হয়ে গেছে বা হবে, কিন্তু এসইসি নিয়ে যাদের যাদের চিন্তা রয়েছে আজকে তাদের সব চিন্তা মিটিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা শেয়ার করো। এই ভিডিওটা এই জন্য শেয়ার করতে বলছি যে তোমরা যে কমেন্টে লিখছো স্যার এসএসসি এটা দিন, স্যার এসএসসি ওটা দিন, এসএসসি এর সব সাজেশন আপলোড হবে, কিন্তু কেন স্যার দিচ্ছে না বা স্যার কবে দেবে, আজকে সেটা তোমাদের বলে দিয়ে তোমাদেরকে আগে রিল্যাক্স করছি। কারণ তোমরা না এত এসএসসি নিয়ে চিন্তা করছো, যার জন্য কিন্তু তোমাদের পড়াটা ডিএসসির দিকে থাকছে না, যার জন্য মনটা ডিএসসি থেকে মানে বেরিয়ে গিয়ে এসএসসির দিকে চলে যাচ্ছে। আজকে তোমাদের আগে সিচুয়েশনসটা বলি, ভালো করে শোনো। উনিশ তারিখ থেকে পরীক্ষা তো, তো যদি এখন আমি এসএসসির সাজেশন দিয়ে দিই, তোমরা এসএসসি পড়বে না তোমরা উনিশ তারিখে ডিএসসি পড়বে, কোনটা পড়বে? এখন দরকার কোনটা? এখন দরকার স্যার ডিএসসি তো দিয়েছেন, স্যার লাস্ট মিনিট গুলো দিন একবার, স্যার যদি টু মার্কসটা দিয়ে দিতেন ডিএসসি তাহলে স্যার খুব ভালো হতো, উনিশ তারিখ থেকে পরীক্ষা স্যার। তো ওইটাই আমি করছি যেটা আগে দরকার। এসএসসি জি মার্চ মাসে পরীক্ষা আছে, এক তারিখ তিন তারিখে পরীক্ষা রয়েছে, এখন থেকে কমেন্টটা তোমরা খেপিয়ে দিচ্ছ যে স্যার এসএসসি দিন, এখন দিলে তোমরা মানে পড়বেও না কিছু না, কি জন্য এসএসসি নিয়ে চেঁচাচ্ছ? আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি, ভালো করে শুনবে, এসএসসি ঠিক কবে থেকে দেবো। আগে তোমাদের এই যে ধরে নাও আঠেরো উনিশ তারিখের পর থেকে আমি এসএসসি দেবো, তার কারণ হচ্ছে তোমাদের ডিএসসির প্রত্যেকটা সাবজেক্টের শর্ট কোশ্চেন আগে আপলোড করে দিই, ডিএসসি প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট মিনিট আগে আপলোড করে দিই, ডিএসসির ঝামেলা চুকিয়ে দিই, তারপরে আমি এসএসসি শুরু করব। ওকে, ভালো করে বুঝতে পারলে তো? তাই এসএসসি নিয়ে কমেন্ট করতে যেও না। অন্তত আজকের এই ভিডিওতে যদি কমেন্ট করেছো না, আমি রিপ্লাই কিন্তু এমন দেবো না কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। এসএসসি নিয়ে অত চিন্তা করার কিছু নেই। একে তো মাধ্যমিক পরীক্ষার ব্যাচ আমাকে সামলাতে হচ্ছে, তারপর অনার্সের পরীক্ষায় উনিশ তারিখে দিয়ে দিয়েছে, তারপর আবার পাসের পরীক্ষা উনিশ তারিখে দিয়ে দিয়েছে। এমনি বর্ধমান ইউনিভার্সিটি তার কাটা তোমরা জানো, তার উপর একই ডেটে দুটো পরীক্ষা, যেটা হয় না, অনার্সের আগে হয় কিছুদিন বা পাসের হয়, তো এবারে আবার সেটা করে দিয়েছে। তাহলে আমি অনার্সের দেখবো না পাসের দেখবো, না আমি এসএসসি দেখবো, না আমি মাধ্যমিকের যে ব্যাচ চলছে তাদের দেখবো, কাকে দেখবো? ওর জন্য আমাকে আমার মতন চলতে দাও, তোমরা রিল্যাক্স থাকো। আমি বলে দিয়েছিলাম না যে আমি তোমাদের দায়িত্ব নিয়েছি, তাই তোমরা রিল্যাক্স থাকো, ঠান্ডা থাকো, লাফালাফি করার দরকার নেই, হুড়োহুড়ি করার দরকার নেই। এসএসসির গাদা গুচ্ছের কোশ্চেন হবে সেটাও হবে না, এসএসসি তে বারো পেলেই পাস, শর্ট কোশ্চেন্সও দেবো, তাহলে এসএসসি নিয়ে চিন্তা কিসের? সতেরো আঠেরো উনিশ তারিখের পর দিলেও না তোমরা করতে পারবে। ধরো যার উনিশ তারিখে জিওগ্রাফি রয়েছে, এবার এসএসসি জিওগ্রাফি দিয়ে দিলাম, তাহলে সে এবার পরীক্ষা দিয়ে আসার পর এসএসসিটা পড়তে পারবে, পড়বে, কারণ সে একটা ডিএসসি দিয়ে দিয়েছে।
কিন্তু এখন দিলে না সে পড়বে না সে কিছু করবে। আবার যদি কেউ কেউ পড়ে না, আমি সেটা চাইছি না যে তোমরা এখন পড়ো, তোমরা এখন ডিএসসি তে মন দাও, কারণ এই দুটো পরীক্ষা এসএসসি আর জি তোমাদের হোম সেন্টারে হবে, সেটা নিয়ে অত চাপ নিও না, অত চাপে নেই। আর মানলাম পুরো নেগেটিভে যাচ্ছি, যেটা হবে না, আমি থাকতে হতে দেবো না, তবুও যাচ্ছি যে এসএসসি যদি সাপ্লি চলে আসে না, তো তোমার অতটা ভয় লাগবে না, আরে ঠিক আছে এসএসসি তো দেখে নেবো, চিন্তা নেই। ডিএসসি তে সাপ্লি চলে এলে কিন্তু বিরাট ভয় লাগবে, আবার হোম সেন্টার কোথায়, সেন্টার কোথায় পড়বে, আর ডিএসসি যদি আবার সাপ্লি চলে আসে, ডিএসসি তে সাপ্লি আসলে আসলে ওই চিন্তাগুলো থাকে, কিন্তু এসএসসি তে সাপ্লির ওই চিন্তা থাকে না, কলেজেই তো হবে দেখে নাও, মাত্র বারো নম্বর তুলতে হবে। ওই জন্য যেটা নিয়ে চিন্তা নেই সেটা নিয়ে লাফিয়ে লাভ নেই, যেটা চিন্তা আছে সেটা নিয়ে একটুখানি ভাবো এবং ভালো করে দেখো যে স্যার একদম সেই মতন করে আমাদের গাইড করছে। আর এরকম গাইড না ইউটিউবে তোমাদের কেউ করবে না, যেটা আমি করছি। আর আমি গলার জোরে এই জন্যই বলি, আমার মধ্যে বুকের পাটা আছে, ঠিক আছে? দেখো না দেখো, আমার এই কথাগুলো খারাপ লাগুক না লাগুক, ভার মেজা আমার দেখার দরকার নেই। আমি এরকমই, দেখলে আর না দেখলে আমার কিচ্ছু যায় আসে না। যে দেখবে না সে বুঝতে পারবে কি জিনিস, আর যে দেখবে সে বুঝতে পারবে কি জিনিস। ওই জন্য এইখানে হুনিগুড়ি করে লাভ নেই। আর একটা বলে দিচ্ছি, এসএসসি নিয়ে চিন্তা করো না, তোমরা যথেষ্ট আদরের আর স্নেহের। আজকে যদি তোমরা ফেল করে যাও না, তার মানে আমি ফেল করছি, আমি এরকম, তোমরা ফেল করলে আমি ফেল করছি, তাই নিশ্চয়ই আমি ফেল করতে চাই না। তাই রিল্যাক্স থাকো, আগে ডিএসসি গুলো কমপ্লিট করতে দাও, ডিএসসি গুলো দিয়ে দিই। এত কমেন্ট করছো না এসএসসি নিয়ে যে আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে কি করব, মাঝে মাঝে মনে হচ্ছে এসএসসি ছেড়ে দিই, আরে এসএসসি ছাড়লে ডিএসসি গুলো বরবাদ হয়ে যাবে। তার জন্য আরামসে রিল্যাক্সড হও, আমাকে ডিএসসি গুলো ছাড়তে দাও, ডিএসসি বড় কোশ্চেন সে last minute, D S C two marks ছাড়তে দাও, তারপরে তোমাদের সবার এসএসসি শুরু হবে। ওকে, তখন আমি নিশ্চিন্তে শুধু এসএসসি ছাড়তে পারবো ঠান্ডা মাথায়। ওই জন্য আমাকে একটু পরিষ্কার হতে দাও, মানে কিছু মনে করো না যদি আমি একটু রেগে যাই, কিছু মনে করো না, কিন্তু যেটা রিয়েলিটি সেটাই বললাম। ওকে, পারলে এই ভিডিওটাকে না শেয়ার করো। কেন বলো তো? ধরো তুমি আমার বন্ধু, আমি এসএসসি নিয়ে চিন্তা করছি, ভিডিওটা আমার শেয়ার করলাম, দেখলাম, তাহলে আমি রিলায়েবল হয়ে গেলাম যে চলো স্যার যখন বলে দিয়েছে চিন্তা নেই। আঠেরো থেকে উনিশ তারিখের পর স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, ঠান্ডা রিল্যাক্স, ব্যাস এই ভিডিওটা শেয়ার করো। আর সাবস্ক্রাইব করেছো কিনা বলবো না, ও তো তোমরা করবেও না, বলেও লাভ নেই, বেকার ফালতু বলা, ভিক্ষা চাওয়ার মতন হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব করো গো করো গো, মানে করলে যেন আমার লাভ হবে। সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? নচেত এই যে ভিডিওটা দিলাম না, এটাও পেতে না। চলো ভালো থেকো, সুস্থ থেকো, যতবার শেয়ার করো।